বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, বরাবরের ন্যায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আপনাদের মাঝে হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের এবিএস কোম্পানি স্যাক্সিমেনের দুটি সেফ জোনের বকনা দেখাবো এবং অরিজিনাল পাঞ্জাবি একটি জার্সি বকনা দেখাবো। দর্শক, আজকের বকনাগুলোর দাম হবে অনলি 55,000 টাকা থেকে শুরু করে আজকের বকনাগুলোর দাম। তো দর্শক, আপনারা যারা ভালো মানের বকনা সন্ধান করতেছেন, হাই রেঞ্জের যারা গাভী তৈরি করতে চান এবং যারা ভালো ধরনের কিছু গরুর সন্ধান করতেছেন তাদের জন্য এই ভিডিওটি। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বকনার জাত এবং মান সম্পর্কে জানতে হলে এই ভিডিওটা দেখবেন। তবে আমাদের চ্যানেলটা যারা ভিডিওগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে। শুরুতে আপনাদের মাঝে হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড এবিএস কোম্পানির স্যাক্সিমেনের অরিজিনাল একটি ভারতীয় বকনা প্রদর্শন করতেছি। এটি আজকের ভিডিওর প্রথম বাচ্চা। দর্শক, এই বাচ্চাটা দেখেন, এর কান দেখেন কত ছোট, এর ট্যাগ নাম্বার দেখেন 59। তো এর দেখেন এখনও শিং গজায় নাই এবং ঠোঁট দেখেন একদম সাদা এবং জিবাটা কিন্তু একদমই সাদা। জিবাটা ভালো করে লক্ষ্য করেন দর্শক। তো এর গলার নিচে কোনো ঝুল কম্বল নাই এবং চামড়াটা দেখেন অনেক পাতলা এবং ঠান্ডা স্বভাবের, খুব নরম, শরীরটা নরম, ভদ্র স্বভাবের একটা গরু। এর কিন্তু দেখেন গজ বা ঘাড় নাই দর্শক। পায়ের খুঁড়া গিলা চারটা খুঁড়া কিন্তু সাদা এবং গরুটা দেখেন কত সুন্দর লম্বা, আর চোখ গিলা কিন্তু অনেক বড় বড়। নিঃসন্দেহে এটা একটা বাংলাদেশের মধ্যে সেরা গাভী হবে, বিগ সাইজের গাভী হবে। এবং মাজাটা কিন্তু অনেক চওড়া এবং ডাঁড়াটা দেখেন অনেক সুন্দর স্টেটলিভাবে, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। এবং দর্শক, বাঁটগিলা একটু দেখেন খুবই সুন্দর। দুধের ওলানটা ভাষাটা একটু দেখান, দূর থেকে দেখান। দেখেন দর্শক, দুধের ওলানটা এখন থেকে কত সুন্দর দেখেন। বিগ সাইজের এটা একটা গাভী হবে, খুব ভালো মানের এটি একটি বকনা। দর্শক, এই বকনাটি আমি আলোচনার মাধ্যমে দামটা রাখবো। খুবই ভালো মানের একটি বকনা। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 59। এই বকনাটা যদি কোনো আগ্রহী ক্রেতা ভাই যারা ডেইরি খামার করে সফলতা অর্জন করতে চান এবং ভালো ধরনের বকনার সন্ধান যারা করছেন, এই মুহূর্তে তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। দর্শক, অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, কথাবার্তার মাধ্যমে এই বকনাটা আপনারা কনফার্ম করতে পারবেন। দর্শকের পরের বাচ্চাটা আমি দ্বিতীয় বাচ্চাটা এখন এবারে প্রদর্শন করতেছি আজকের ভিডিওর দ্বিতীয় বাচ্চা। এটিও একটি ভারতীয় এবিএস কোম্পানি স্যাক্সিমেনের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের বকনা বাছুর। দর্শক, এটা টেকেন নাম্বার 19।
এটা আপনার চোখ দেখেন অনেক বড় বড়, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই এবং কান অনেক ছোট এবং দেখেন এর ঠোঁট একদম সাদা এবং জিবাটা কিন্তু খুবই সাদা। দেখেন দর্শক, হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর, মাথাটা কিন্তু অনেক ছোট এবং ঘাড় বা গজ নাই এবং চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা ডানো মডেলের একটা বকনা বাছুর। এর প্রসাবের রাস্তাটাও অনেক ছোট কিন্তু। এবং বাঁটগিলা একটু দেখান দর্শক, বাঁটগিলা দেখেন, বাঁটের জায়গাটা অনেক সুন্দর কিন্তু ছড়ানো। আর খুরাগিলা কিন্তু সাদা, প্রত্যেকটা খুর কিন্তু সাদা। এটা ডানো মডেলের একটা বকনা বাছুর। এ ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। নেক্সট এই বকনাগুলা কিন্তু বিগ আকারের গাভী হবে এবং এ ধরনের বকনাগুলা প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি 25+ দুধ দিবে দর্শক। তো এই বকনাটা দাম নির্ধারণ করা হয়েছে 75,000 টাকা একদম, আলোচনার তেমন একটা সুযোগ নাই দর্শক। এই বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল আর এগুলা বিগ সাইজের গাভী হবে দর্শক। এবারে 3 নম্বর বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা। দর্শক এবারে 3 নম্বর বাচ্চাটি আজকের বর্ণনা করতেছি। এটিও একটি ভারতীয় অরিজিনাল পাঞ্জাব থেকে কালেকশন করা জার্সি বকনা। এর উপরে কোনো জার্সির জাত নাই। এটা ট্যাকের নাম্বার 78। এটা কান দেখেন কত ছোট এবং খাড়া, মাথাটা দেখেন অনেক ছোট এবং চোখ বড় বড়, মাথাটা অনেক ছোট এবং চামড়া কিন্তু অনেক পাতলা দর্শক দেখেন অনেক পাতলা চামড়া। যে গরুগুলার পাতলা হবে নিঃসন্দেহে এই গরুগুলা কিন্তু বড় ধরনের গাভীতে পরিণত হবে এবং ঘাড় বা গজ নাই এবং মাথাটা কিন্তু অনেক চওড়া দর্শক। এটা একটা পিওর জার্সি বকনা। দেখেন এর শেপটা দেখেন কতটা ডাঁড়া কাটা এবং এর মাথাটা কিন্তু অনেক চওড়া, প্রসাবের রাস্তাটাও কিন্তু ছোটো, লেজটাও দেখেন অনেক সুন্দর। তো দর্শক বাঁটগিলা একটু দেখায় আপনাদেরকে, দেখেন বাঁটগিলা, বাঁট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন জার্সি বকনার মধ্যে যে বাঁট কোয়ালিটি, বাঁটটাই কিন্তু মেন জার্সি বকনার। দর্শক এটাও একটা ডানো মডেলের বকনা। এই বকনাটা শুধু বকনাটা দেখান, এই বকনাটা টেকেন নাম্বারটা তো আমি বলে দিলাম, এটা 78 নাম্বার। তো এই বকনাগুলা বিশাল একটা খামার থেকে সংগ্রহ করা হয়েছে, অনেক কষ্ট করে এই বকনাগুলা সংগ্রহ করা হয়। এই বকনাগুলা কালেকশন করতে যেটা দাম পড়ে, কালেকশন খরচটা আমাদের অনেক বেশি পড়ে যায় দর্শক। এটা আমরা ফিক্সড প্রাইস রাখবো 55,000 টাকা, অনলি 55,000 টাকায় original pure jersey Punjabi jersey বকনা আপনারা ক্রয় করতে পারবেন। এগুলা কিন্তু ভালো মানের জার্সি বকনা গাভী হবে আর কি। দর্শক বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল, বাচ্চারা বয়স 9 মাস। এটার দাম নির্ধারণ করা হয়েছে 55,000 টাকা। এতক্ষণ আপনাদের মাঝে আমি খুব ভালো মানের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের তিনটি বকনার জাত মান কোয়ালিটি বয়স নিয়ে আলোচনা করলাম এবং মূল্য নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আপনারা দরদাম করে বাচ্চাগুলা ক্রয় করার চেষ্টা করবেন এবং স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কোনো ক্রেতা ভাই যদি এসে দেখে শুনে নিতে চায় এতেও কোনো সমস্যা নাই, অবশ্যই আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই মাধ্যমে ক্রয় করতে পারবেন। এছাড়া যারা নতুন উদ্যোক্তা কোনোদিন গরু লালন পালন করেন নাই, অবশ্যই আমার এখানে একটা শর্ট কোর্স ট্রেনিং করে আপনারা গরু ক্রয় করে খামার শুরু করতে পারেন। দর্শক শেষে আমার পরিচয়টা বলি, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার। আমি সবসময় ভালো মানের গরুগুলো সংগ্রহ করি, যাতে করে এখান থেকে গরু ক্রয় করে আপনারা খামার করে লাভবান হতে পারেন। দর্শক আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।